পাকিস্তান যে ম্যাচটি হেরেছে ওদের জায়গায় বাংলাদেশ থাকলেও ম্যাচটি জিতত। শেষ পঞ্চাশ রানে ছয় উইকেট হারানো কোনোভাবে মেনে নেওয়া যায় না। খেলতে না পারলে ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত পাকিস্তানের। এবার লাইভে এসে পাকিস্তানকে ধুয়ে দিল শোয়েব আক্তার। ভারত পাকিস্তান ম্যাচ মানে আলাদা একটা উত্তেজনা। বাঁচা মরার ম্যাচে মাত্র একশো বিশ রানের লক্ষ্য পায় পাকিস্তান। তবে এই রানটাও করতে পারেনি তারা। রান তাড়া করতে নেমে প্রথম দশ ওভারে একান্ন রান করে, তাও আবার এক উইকেটে। তবে তার পরের পঞ্চাশ রান করতে পাকিস্তান হারিয়েছে ছয়টি উইকেট। শেষ ওভারে তখন লক্ষ্য দাঁড়ায় আঠারো রান, আর তা করতে পারেনি পাকিস্তান। ছয় রানের হার নিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পথে দলটি। ম্যাচ হেরে পাকিস্তানকে ধুয়ে দিল শোয়েব আক্তার। তিনি বলেন, পাকিস্তান দল সহজ একটি ম্যাচ হারল, এত অল্প রান যে করতে পারবে না তারা, এটা আমি কল্পনাও করতে পারিনি। ওদের জায়গায় যে কেউ এই ম্যাচটি জিতে নিত, বাংলাদেশ হলেও পারত। ওরা খেলতে না পারলে ক্রিকেট ছেড়ে দিক, আমাদের ইমোশন নিয়ে খেলার কি দরকার। দলের প্রত্যেকটির মাথায় গোবর, তাদের কোনো প্ল্যান নেই, মাঠে নামে আর আউট হয়ে মাঠ ছাড়ে। এভাবে চলতে থাকলে ক্রিকেট ধ্বংস হয়ে যাবে।